এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ কিংবা উৎকণ্ঠাও নেই বন্ধুহীন এই শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুত্বহীনতার নয় নয় একাকিত্বের কেবল এক রাস ক্লান্তির এই শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরে আমার আমরা প্রত্যেকেই এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এই শহরে প্রত্যেকের মন এক একটা সাদা ধান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পত্য জীবন পার করছে দিন রাত এর চেয়ে নৃশংস নয় কি আমার বন্ধুত্বহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত হাড়ের সন্ধিতে জমাট বাধার মতো অসহ্য জীবন যাপন করে সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাব এই শহর দূরে অন্য কোনো শহরে গড়ব আমার বসতি তবে অত তারা নেই আমার ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবুও ভুল ট্রেনে চড়ব না